বাড়িখলা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার আওতাধীন লাউফতেপুর ইউনিয়নের সুন্দর ও মনোরম পরিবেশের একটি গ্রাম বাড়িখলা। রবি শস্যের ভাণ্ডার, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামের সৌন্দর্যে প্রতিটি ভ্রমণ পিয়াসীকে বিমোহিত করে। তার মধ্যে অন্যতম একটি জায়গা বাড়িখলা বটতলা। আসসালামু আলাইকুম everyone, welcome to my blog Explore with Alamin. আজকে আমি আছি বাড়িখলা বটতলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় অবস্থিত পরিচিত একটি স্থান। এটি একটি বিলের মধ্যে অবস্থিত দুটি বটগাছ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র তুলে ধরতে এই স্থানটির ব্যবহার দেখা যায়। স্থানীয় ও আশেপাশের দর্শনার্থী ছাড়াও বেশ দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গাটি ঘুরতে আসে। বর্ষার মৌসুমে প্রাকৃতি যেন তার নবীন ও সতেজ সৌন্দর্য নিয়ে হাজির হই। তার একটি উদাহরণ এই বাড়িখলা বটতলা। বর্ষার মৌসুমে এর সৌন্দর্য দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির এই জায়গাটি অবশ্যই আপনার নজর কাড়বে। কৃষকের ধান বানা, রাখালের গরু চড়ানো ও জেলের মাছ ধরা, গ্রামীণ জীবন মিশে একাকার এই জায়গাটিতে। সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এই জায়গাটিতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।